প্রশ্নটা হলো অনেকটা এরকম যে আমাদের প্রেমিক অথবা প্রেমিকা আমরা কিভাবে সিলেক্ট করব। এবার তোমরা ভাবছো এ আবার কি কথা দিদিভাই, প্রেমিক বা প্রেমিকা এটা তো ভাগ্যের ব্যাপার, তাই না? আমাদের কপালে যেরকম লেখা থাকবে ঠিক সেরকমই হবে। কিন্তু আমি বলবো যদি আমরা প্রথম থেকে কপালটাকে একটু অন্যরকম করে নিই, মানে আমরা সাধারণত কি হয়, প্রত্যেকটা মানুষের জীবনে তারা ঠেকে শেখে, তাই তো? আঘাত না পেলে, দুঃখ না পেলে মানুষ কিন্তু খুব কমই শিক্ষা লাভ করে। কিন্তু আমি বলবো যদি আমরা একটু দেখে বা শুনে শিখি, এই মুহূর্তে শুনেই শেখো না, আমি তো আছি তোমাদের সঙ্গে। আমি সোমা, আমার আরেকটি নাম শুভশ্রী, যে নাম দিয়ে আমি ইউটিউব চ্যানেল করেছি, আমি আছি তোমাদের সঙ্গে। তো আজকে যে টপিকটা, এটা হচ্ছে একটু জুনিয়রদের জন্য, মানে যারা ধরো স্কুল লাইফের শেষের দিকে, মানে ইলেভেন টুয়েলভ বা কলেজে পড়ো বা ইউনিভার্সিটিতে পড়ো, তাদের জন্য আজকের এই video. বা যারা আরেকটু বড় হয়ে গেছো, মানে ইউনিভার্সিটি লেভেলটা পেরিয়ে গেছো, তারা অবশ্যই ছোটদেরকে এটা শেয়ার করে দিতে ভুলো না, কারণ এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য। ব্যাপারটা হলো এরকম, প্রেম, এই প্রেম বিষয়টা ঠিক যতটাই ইমোশনাল, যতটাই আবেগপ্রবণ, সাধারণত প্রেমিক বা প্রেমিকা সিলেক্ট করার সময় আমরা কি করি, ইমোশন দিয়ে ভাবি, হার্ট দিয়ে ভাবি, আমরা ব্রেনটাকে কিন্তু একদমই কাজে লাগাই না। আর ওই বয়সে তো একেবারেই নয়। আমি পরবর্তীকালে যারা প্রেম করেছেন, আমি জানি তারা ম্যাচিওর্ড, তারা তাদের সিলেকশন ঠিকমতো করবেন। সেজন্য আমার ভিডিওটা কিন্তু তাদের জন্য, যারা অনেকটাই জুনিয়র, মানে বিলো টোয়েন্টি টু বা বিলো টোয়েন্টি যাদের এজ, তাদের জন্য। তবে হ্যাঁ, অনেকে আছেন যারা বয়স হলেও ম্যাচুরিটি কম থাকে, তারাও পারলে এই ভিডিওটা দেখে একটু মনোযোগ দিয়ে বুঝে নিতে পারেন কিভাবে আপনারা প্রেমিক বা প্রেমিকা সিলেক্ট করবেন। তাহলে আমি যেটা বলবো আজকে, কথাগুলো একটু কড়া, অনেকটা সেই কালমেঘের বড়ি আছে না, মা ঠাকুমারা খাওয়াতো, খেতে খুব খারাপ কিন্তু খেলে পরে আমাদের পেট ভালো থাকে, ঠিক অনেকটা সেরকম। এই কথাগুলো যদি তোমরা সত্যি নিজের জীবনে কাজে লাগাতে পারো, তাহলে দেখবে ultimately you will be the gainer. এখন প্রশ্নটা এই যে কিভাবে আমরা পারফেক্ট প্রেমিক অথবা প্রেমিকা সিলেক্ট করব। প্রেমিক প্রেমিকা তো অনেকেরই থাকে, কিন্তু সেটা তো পারফেক্ট হওয়া চাই, সেটা তো লং রানে হওয়া চাই। আরে বাবা, জীবনে কতবার প্রেমিক প্রেমিকা পাল্টাবে, বারবার ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে যাবে, ওয়াই?
তাই না? পারফেক্ট প্রেমিক প্রেমিকা যদি আমরা একটু সিলেকশন করার চেষ্টা করি, তাহলে জীবনে ওই প্রেমিক প্রেমিকাকে আমরা বিয়ে করে নিজের জীবনটাকে চালিয়ে নিতে পারি, তাই না? এবার দেখো, তুমি একজন মানুষের মধ্যে সব কিছু পাবে না, এটা আমরা সকলেই জানি, দোষে গুণে মানুষ। তবু আমি বলছি কিছুগুলো জিনিস মানতে হবে। এই প্রেম ব্যাপারটা যতটা ইমোশনাল ঠিক ততটাই কিন্তু প্র্যাকটিক্যাল। শুরুটা ইমোশনাল। এবার প্রথমে যখন কেউ প্রেম করে, দুতরফের মানুষই কেউ কি মুখ গোমড়া করে থাকে? থাকে না তো, সবসময় হাসে। তখন সব কিছুই তার ভালো লাগে। আমার সব কিছু তোমার ভালো, তোমার সব কিছু আমার ভালো লাগছে। তখন ফুচকাওয়ালা যাচ্ছে, চলো না একটু ফুচকা খাওয়াও, ফুচকাও খাইয়ে দিল, আইসক্রিম খাওয়ালো। কিন্তু এই ফুচকা খাওয়ানো, আইসক্রিম খাওয়ানো আর সংসার করা দুটো কিন্তু এক নয়, তাই না? আজকে এই মুহূর্তে তোমরা যারা আমার video দেখছো, তারা সকলেই আমার ভাই অথবা বোন, বন্ধু বান্ধব, দাদা দিদি, প্রত্যেকের কথাই বলছি যে সাময়িক খরচ করা আর লং রানে খরচ করা দুটোর মধ্যে কিন্তু একটা বিরাট ডিফারেন্স আছে। সেজন্য বলছি যে এই প্রেম করার সময় আমাদের একটু ভাবতে হবে। ঠিক ছোটোবেলার কথা মনে করো, আমরা সুদ আসলের যে অঙ্কগুলো করতাম ক্লাস টেনে ছিল মনে আছে, চক্রবৃদ্ধি হারে সুদ। ধরো বাৎসরিক এইট পার্সেন্ট সুদ বা টেন পার্সেন্ট সুদ, তুমি একশো টাকা রাখলে পরের বছর সেটা একশো দশ টাকা হলো। তার পরের বছর যে সুদটা অ্যাড হবে সেটা কিন্তু একশো দশ টাকার ওপরই হবে। প্রেম ব্যাপারটা অনেকটা সেরকম, যত সময় যায় ততটাই কিন্তু ভালোবাসা বাড়ে। তুমি শুরুতে যে ইনভেস্টমেন্ট বা যে ইমোশান দিয়ে তুমি শুরু করছো, সময় যত বাড়ছে তত কিন্তু তোমার ভালোবাসা এবং ইনভলভমেন্টটাও বাড়ছে। প্রত্যেক বছর যতটা করে ইমোশান থাকছে, তার পরের বছর কিন্তু সেই ইমোশানের ওপর আবার ইমোশান তত বেশি করে জমছে। সেই জন্য ব্রেকআপ হলে মানুষ খুব কষ্ট পায়। যত লং রানে ব্রেকআপ হয় তত বেশি মানুষ কষ্ট পায়। আজকে আমার ভিডিওটা সেই কারণেই, যাতে পারফেক্ট প্রেমিক অথবা প্রেমিকা আমরা সিলেকশান করার ক্ষেত্রে কিছু টিপস অ্যাপ্লাই করতে পারি। আমি বলবো যে যারা অনেকটাই ছোট তাদের বলবো, যখন প্রেমিক বা প্রেমিকা সিলেক্ট করবে তারা দেখে নাও যে তার এই মুহূর্তে সোশ্যাল স্ট্যাটাসটা কি আছে। হ্যাঁ, সোশ্যাল স্ট্যাটাস মানে এই নয় যে তার বাবার কত টাকা আছে, তার কতলা বাড়ি আছে বা তার বাড়িতে কটা ঠাকুর চাকর আছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে এরকম যে সে যখন রাস্তা দিয়ে হাঁটছে, লোকে তখন তাকে কি মনে করছে। কেউ বলছে না তো যে অমুক চিটিংবাজ যাচ্ছে বা ও খুব ক্যারেক্টারলেস যাচ্ছে, এটা যেন না বলে, তার যেন একটা সুন্দর চরিত্র থাকে।
চরিত্রবান হওয়াটা কিন্তু ভীষণ জরুরি। চরিত্র মানে কিন্তু আর পাঁচটা ছেলে বা মেয়ের দিকে তাকালাম না সেটা নয়। চরিত্রবান হওয়ার কিন্তু অনেকগুলো দিক আছে। মেরুদণ্ড বা শিরদাঁড়া সেটা থাকা খুব দরকার। যে ছেলের মেরুদণ্ড বা শিরদাঁড়া থাকবে না বা যে মেয়ের থাকবে না, সে কিন্তু তোমার সাথে অনেক অন্যায় হতে দেখলেও প্রতিবাদ করবে না। তুমি বিপদে পড়লেও কোনো প্রতিবাদ করবে না এবং তোমার সাথে অন্যায়টা হতে দেবে এবং নিজেও কিন্তু সে অন্যায়টা করবে, কারণ তার বিবেক থাকে না। যার বিবেক থাকে না তার শিরদাঁড়াও থাকে না। বলতে পারো উল্টোটা, শিরদাঁড়া থাকে না বলেই বিবেক থাকে না, এটা ভাইস ভার্সা। সুতরাং সে মানুষটির পার্সোনালিটিটা কীরকম সেটা দেখো। অবশ্যই তার মেরুদণ্ডটা স্ট্রং কিনা দেখো। হ্যাঁ, খুব ছোট বয়স থেকেই যারা মেরুদণ্ড থাকে তাদের কিন্তু ছোট বয়স থেকে বোঝা যায়। স্পষ্ট বক্তা কিনা দেখো। যে মানুষ স্পষ্ট বক্তা হয় না, জানবে সে জীবনে কোনো জায়গায় জিততে পারবে না। প্রতিটা জায়গায় সে কম্প্রোমাইজ করতে করতে একটা সময় সে ডিপ্রেশনে চলে যাবে। ভালো মানুষ খোঁজো, যার মন পরিষ্কার, যে নিজে অন্যায় করে না, সে কিন্তু স্পষ্ট বক্তা হয়, প্রতিবাদী হয়। এরকম জীবনসঙ্গী খোঁজো। দেখবে, মেয়েদের ক্ষেত্রে বলছি, শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি যাই ব্যবহার করুক, তোমার স্বামী যদি স্পষ্ট বক্তা হন, তোমার স্বামীর যদি শিরদাঁড়াটি থাকে, দেখবে তোমাকে কিন্তু ঠিক আগলে রাখবেন। ঠিক উল্টোটাও বলছি, মেয়েদেরও যদি শিরদাঁড়াটি থাকে, ছেলেরাও কিন্তু ওয়াইফের কাছ থেকে সেই ফিডব্যাকটাই পাবেন যে শ্বশুরবাড়ি থেকে প্রপার সম্মানটা কিন্তু ছেলেরাও পাবেন। সুতরাং প্রপার চরিত্র, প্রপার পার্সোনালিটি এটা থাকা খুব দরকার। হাসি খুশি হওয়া দরকার। সেন্স অফ হিউমার একটা মানুষের থাকা ভীষণ প্রয়োজন। কে চায় বলো তো গোমড়ামুখো মানুষের সঙ্গে থাকতে? চায় কি? এটা একটু দেখে নাও, নিজেও হও। আমি যেগুলো বলছি যে তুমি প্রেমিক বা প্রেমিকার মধ্যে খুঁজবে, সেই গুণগুলো যেন তোমার মধ্যেও থাকে, কারণ তোমাকেও তো একজন সিলেক্ট করবে, তাই না? সুতরাং দুটো জিনিস, একটা হচ্ছে পার্সোনালিটি, তার যেন মেরুদণ্ড থাকে, সে যেন স্পষ্ট বক্তা হয় এবং অনেস্ট হয়। যে সৎ পথে চলবে, অনেস্ট হবে, সে কিন্তু অবশ্যই সুন্দর একটা পার্সোনালিটির মানুষ হবে। এরপরে আসি তার যোগ্যতা কতটা। হ্যাঁ, যোগ্যতাটা অবশ্যই একটা প্রেমিক অথবা প্রেমিকা সিলেক্ট করার ক্ষেত্রে বড় মাপকাঠি। হ্যাঁ, আমরা ইদানিং একটা কথা বলি যে ছেলেদের যোগ্যতাটাই বিচার করি, এখন আর সেটা নেই। এখন ছেলে মেয়ে দুজনেরই যোগ্যতাটাই বিচার করতে হবে। যদি তোমার যোগ্যতা থাকে তাহলে তুমি জীবনে দাঁড়াতে পারবে। আজকে তুমি যেখানে আছো, পাঁচ বছর বাদে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? নিশ্চয়ই একটা ভালো জায়গায় দেখতে চাও।
ভালোভাবে লেখাপড়া করতে হবে, নিজেকে দাঁড় করাতে হবে। আরে বাবার পয়সায় ফুটানি করো না বাবা, বাবা যাই রেখে যাক ওটার দিকে একেবারেই তাকানো যাবে না। নিজেকে করছো, এটাই ইম্পর্টেন্ট। তোমার প্রেমিক যে তোমাকে সারা জীবন দেখার যোগ্যতা রাখে কিনা সেটা তোমার দেখতে হবে। তার বাবার পয়সায় সে আশা করে বসে আছে কিনা সেটা দেখে নিও, তাহলে সেই প্রেমিককে বাতিল করে দাও। এবং প্রেমিকার ক্ষেত্র তাই, একটা ভালো ছেলে, একটা যোগ্য উচ্চশিক্ষিত ছেলের সঙ্গে একটা উচ্চশিক্ষিত মেয়েকেই কিন্তু পাশে মানায়, তাই না? তাহলে মনের মিলটা হবে কোথা থেকে? মনের মিল হতে গেলে কিন্তু মন উন্নত হতে হবে দুজনেরই, এবং উন্নত মনের জন্য প্রথম হাতিয়ার শিক্ষা, প্রপার শিক্ষা। আরেকটা কথা বলি বন্ধু, প্রেমিক অথবা প্রেমিকা সিলেক্ট করার ক্ষেত্রে এই বিষয়টি সবথেকে বেশি জরুরি, সেটা হলো মোটিভেশন। আরে আমাদের জীবন তো একটাই, কখন চলে যাব আমরা কেউ জানি না। পড়ে থাকে কিছু স্মৃতি, কিছু ভালোবাসা, কিছু ব্যবহার আর কিছু চেষ্টা, তাই না? চেষ্টা তো করে যাও। তুমি আজকে ধরো পনেরো হাজার টাকা মাইনে চাকরি করছো, কিন্তু পনেরো হাজার টাকা দিয়ে আজকের দিনে সংসার চলে না, তোমাকে তো এগোতে হবে। ব্যর্থতা দিয়ে অজুহাত করো না। আমি একটা ভিডিও আগে করেছিলাম যে যারা ব্যর্থতার অজুহাত খোঁজে তারা ভীষণ negative minded people. Negative minded people থেকে সবসময় দূরে থাকো। প্রেমিক বা প্রেমিকা তো নয়ই, প্রশ্নই নেই, তাদের থেকে আগে পালিয়ে যাও। তো ব্যর্থতাকে যারা অজুহাত দিয়ে ঢাকার চেষ্টা করে তাদের অবশ্যই প্রেমিক বা প্রেমিকা হিসেবে সিলেক্ট করবে না। আজকে পনেরো হাজার টাকা করছো, কালকে কুড়ি হাজার টাকার করবে, চেষ্টা তো করো। ওই অনেকে বলে আমার দ্বারা হবে না, এই কথাটা একদম যেন না মানায়, এক কারোর মুখে এটা মানায় না। আমি তো বলবো খোঁজো, যে ভালো জিনিস পায় সে খোঁজে বলেই পায়, চেষ্টা তো করো, তাই না? চেষ্টা করতে ক্ষতির কি আছে? চেষ্টা করলে তবেই তো তুমি পাবে। আর এমন প্রেমিক বা প্রেমিকা সিলেক্ট করো যে তোমাকে মোটিভেট করতে পারবে। তুমি যখন কমফর্ট জোনে চলে যাবে, ধরো তোমার ভালো লাগছে না, কিছুদিন তুমি বিশ্রাম করতে চাইছো, পরীক্ষাটা ভালো হলো না বলে তুমি মন খারাপ করে তুমি বসে আছো যে না তোমার দ্বারা আর কিছু হবে না, তখন এমন প্রেমিক বা প্রেমিকা তোমার পাশে থাকা দরকার যে তোমাকে কমফর্ট জোন থেকে ঠেলে বাইরে আনবে, তোমাকে বলবে তোমার দ্বারাই হবে। আরে বাবা, সময় সবসময় একরকম যায় না, তোমাকে সবসময় মোটিভেটেড করবে। Of course your love partner must be the main motivator of your life. Motivator হতে হবে তাকে, ছেলে অথবা মেয়ে প্রত্যেককেই। কারণ আমাদের জীবনে যা কিছু আমরা করি মোটিভেশন থেকেই করি। আজকে আমি যে ইউটিউব চ্যানেল খুলেছি, তোমাদের মধ্যে মোটিভেশন ভিডিও তোমাদের মধ্যে আমি জানাচ্ছি, যে মোটিভেশন করাচ্ছি, এগুলো কিন্তু আমি একটা মোটিভেশন পাচ্ছি বলেই করছি, তাই না?
আমি সাইকোলজি নিয়ে পড়াশোনা করেছি, সেই জন্য আমার মনে হলো যে আমি যখন এই বিষয়গুলো নিয়ে পড়তে ভালোবাসি, মোটিভেশান ব্যাপারটা আমি জানি, তাহলে আমি যদি আমার দ্বারা যদি আরও পাঁচটা মানুষ মোটিভেটেড হয় তাহলে তো ভালো, ভালো একটা কাজ করি। সংসার করছি, বাচ্চা মানুষ করছি, চাকরি করছি, আমি একা হাতে বাচ্চা মানুষ করি, বলতে পারো এক প্রকার সিঙ্গেল মাদার। তো সেক্ষেত্রে তারপরেও কিন্তু আমি ইউটিউব চ্যানেল করছি, কারণ এটা আমার ভালো লাগার জিনিস। ভালো লাগাটা আসছে কিন্তু মোটিভেশান থেকে। তো মোটিভেশানের উপর থাকো বন্ধু, এবং এমন প্রেমিক বা প্রেমিকা সিলেক্ট করো যে তোমাকে অলওয়েজ মোটিভেটেড রাখবে। তুমি ডিমোটিভেটেড হয়ে গেলেই তোমাকে কমফর্ট জোন থেকে বের করে আনার দায়িত্ব তার, তোমার মুখে হাসি ফিরিয়ে আনার দায়িত্ব তার। সে দেখতে ভালো বা খারাপ, তার পকেটে কত পয়সা আছে বা না আছে, that's not any matter, এটা বড় কথা নয়। শূন্য থেকে সবাই জীবন শুরু করে, আস্তে আস্তে কিন্তু একটা বড় জায়গায় যায়, তাই না? সেটাই ভালো করে দেখো, তার চরিত্র কীরকম, তা কতটা অনেস্ট, সে স্পষ্ট বক্তা প্রতিবাদী কিনা, তার শিরদাঁড়াটি আছে কিনা, এইগুলো ভালো করে দেখো বন্ধু। কখনোই দেখো না তার বংশমর্যাদা, তার ফ্যামিলি কালচার। হ্যাঁ, বাবা মাকে দেখতে পারো, বাবা মার শিক্ষা কতটা, কারণ একজন মাই, ভালো মাই একজন ভালো সন্তান তৈরি করতে পারে। আমি এটা মনে করি পারফেক্ট প্রেমিক বা প্রেমিকা সিলেক্ট করার ক্ষেত্রে তার মাকে দেখাটা অবশ্যই ভীষণ দরকার। ভালো মা না হলে কোনোদিনও সন্তান ভালো শিক্ষা পাবে না, এটা একদম সঠিক কথা। মা যদি সৎ হন, সন্তান অবশ্যই সৎ হবেন। ঠিক সেই কারণে মাকে বাবাকে তোমরা একটু দেখে নিতে পারো, দেখে নেওয়া উচিত, দেখে নিতে পারো নয়। এই ক্ষেত্রে ফ্যামিলিটা দেখবে যে তার ফ্যামিলি কতটা অনেস্ট, ফ্যামিলির অনেস্টিটা দেখবে, টাকা পয়সা দেখবে না। বুঝতে পেরেছো? তাহলে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম পারফেক্ট প্রেমিক বা প্রেমিকা কীভাবে সিলেক্ট করতে পারবে। চেষ্টা তো করো, আবার একই কথা বলছি, খোঁজো। হাতের কাছে কাউকে পেয়ে গেলাম, কেউ তোমায় প্রপোজ করলে ব্যাস তুমি ধন্য হয়ে গেল, না, এই জিনিসটা একেবারেই করা যাবে না। বুঝতে পেরেছো? এমন কাউকে সিলেক্ট করো যাকে নিয়ে তুমি সারা জীবন চলতে পারবে। একটু সময় নাও, ধৈর্য ধরো। ঠিক আছে বন্ধু? যদি এই মুহূর্তে আমাকে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখো, আমার ইউটিউব চ্যানেলে চলে এসো। আমার ইউটিউব চ্যানেলের নাম তোমরা জানো, rise and shine with Shubhashree. অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার জীবনে কিন্তু ভীষণ জরুরি এই ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে।
আমার পরিবার তোমরা, সাত হাজার সাবস্ক্রাইবারে আমি এখন এসেছি, এই পরিবারকে আমি আরও বাড়াতে চাই এবং আমি কিন্তু আমার ভালোবাসার জন্য এই কাজটা করি। তোমাদের আগেও বলছি, এখনও বলছি, আমি একটা হাই স্কুলের টিচার। আমি চাইছি প্রত্যেকের মধ্যে মোটিভেশান আসুক, কারণ আজকের দিনে সমাজে এমন একটা জায়গা চলে গেছে, মানুষের মধ্যে মেরুদণ্ডের অভাব খুব দেখতে পাচ্ছি। ঠিক সেই কারণেই কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, যে প্রত্যেকে তার জীবনে সঠিক পথ পাক, সঠিক পথে নিজেকে চালনা করুক। চেষ্টা তো করি, আমি নিজেও আমার জীবনের ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করি, তোমরাও কাজে লাগানোর চেষ্টা করো। যদি ভালো লাগে আমার video অবশ্যই সকলকে শেয়ার করে দিও, বিশেষ করে যারা ছোট তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আমি আবার একটা নতুন video নিয়ে আসছি। ভালো থেকো বন্ধুরা, টাটা।